হোলি মিলন উৎসবে বর্ধমানে বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শিবশঙ্কর ঘোষের সাথে হাত মেলাতে আসেন বর্ধমান দুর্গাপুর বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আর এরপরেই বচসা, গো ব্যাক স্লোগান তৃণমূলের চাঞ্চল্য এলাকায়। বর্ধমান শহরের ছ নম্বর ওয়ার্ড আমবাগানে হোলি মিলন উৎসবে মঙ্গলবার আসেন বিজেপির বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ। সেখানে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শিবশঙ্কর ঘোষ। আর তার সঙ্গে হাত মেলাতে আসেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ। হাত মেলালো পরে বচসা সৃষ্টি হয় দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে। এরপরেই সেই জায়গা থেকে বেরিয়ে যান দিলীপ ঘোষ এবং তৃণমূল কর্মী সমর্থকেরা গো ব্যাক স্লোগান দিতে থাকেন দিলীপ ঘোষকে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়।
Dilip Ghosh go back! Dilip Ghosh go back! Dilip Ghosh go back! Dilip Ghosh go back!
তো দিলীপ ঘোষ এসেছিলেন, শুভেচ্ছা বিনিময় দেখা গেল, তারপরে কার্যত গো ব্যাক স্লোগান কেন? মানে
দেখুন, আপনারা তো সাংবাদিক, আপনারা সত্যি কথা বলুন তো, যে আমরা বসছিলাম আমাদের এলাকায়, আমরা তিনশো পঁয়ষট্টি দিন বসে থাকি। এখানে চল্লিশ জন ক্যামেরাম্যান, আপনাদের সাংবাদিক, আর গোটা তিরিশ জন বহিরাগত, লোকাল লোকই নেই। এই সিপিএম এর কয়েকটা ছেলে, কি নাম ওই বর্ষা গরমকালে আম গাছে আসে না, ওই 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 টাইপের নাম আছে, ওর নাম আমার মুখে আনতে ঘেন্না করে। তো ও এসে হট করে বলছে এ একবার থরথর করে কাঁপবে। তা আমি সঙ্গে সঙ্গে দিলীপ বাবুকে বললাম, আপনি কেন পালিয়ে এলেন? আপনাকে শুভেন্দু তাড়িয়ে দিল। বললাম তাড়িয়ে দেয়নি, পার্টি ঠিক করেছে, আমাকে এখানে সিদ্ধান্ত নিয়েছে দাঁড় করাতে। আমি এসছি, আপনাদের শুভেচ্ছা জানালাম, আমরা আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, কিন্তু আপনি আজকে হোলি খেললেন, আমরা চার তারিখ আপনাকে নিয়ে হোলি খেলবো। উনি বলবেন আমি খেলবো আপনাদের সঙ্গে।
মানে কি বিজেপির পক্ষ থেকে কি কোনো রকমের কোনো
আপনার হ্যাঁ, তো ও তো বিজেপি করছে, ওর নাম মুকুল।
মানে কি বলা হয়েছিল?
ও বলছে থরথর করে কাঁপছে এলাকা, আমরা চারজনে থরথর করে কাঁপছে, আর এখানে একশো জন তৃণমূল দাঁড়িয়ে আছে। আমরা যদি মনে করতাম গণতন্ত্র রাখবো না, তাহলে তোমরা এখানে আজকে হোলির উৎসব করতে পারতে না। আমরা মনে করেছি বলে তোমাদেরকে এখানে থাকতে দিয়েছি। আমরা মোদির লোক নয় যে ইডি দিয়ে কেজরিওয়াল গ্রেপ্তার হবে, ইডি দিয়ে অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হবে, ইডি দিয়ে জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হবে, ইডি দিয়ে ববি হাকিম গ্রেপ্তার হবে। গ্রেপ্তার তুমি যতই করো, বাংলার মনের মানুষের মনে গাঁথা হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম।
গো ব্যাক স্লোগানও দিতে।
গো ব্যাক দিলাম এই জন্যই যে যেহেতু ওরা মস্তানি করতে এসেছিল, তার জন্য দিলীপ বাবুকে প্রথমে বললাম যে আপনি গুন্ডাদের নিয়ে ঘুরছেন, তার জন্য ওনাকে গো ব্যাক বলে আমরা বার করে দিলাম এলাকা থেকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে শিবশঙ্কর ঘোষ, আমি সাধারণ সম্পাদক বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।